চ্যানেলে স্বাগত। ধন্যবাদ সময় দেওয়ার জন্য।
নমস্কার।
নমস্কার।
আচ্ছা, কেমন আছেন দুজনে আগে বলুন।
ভালো আছি, আপনাদের আশীর্বাদে আর মানুষের ভালোবাসায়।
আপনি?
আমি তো অলওয়েজ ভালো আছি আপনাদের আশীর্বাদ নিয়ে, মানুষের ব্লেসিং আছে আমার উপরে, তাই তো বড় জিনিস।
আচ্ছা, the last scene নতুন সিরিজ আসছে, সেটা নিয়ে দর্শকদের কি বলবেন?
হ্যাঁ, আমরা একটা শুটিং কমপ্লিট করেছি। এই এপ্রিলে একটা আমার ওয়েব সিরিজ আসছে। প্রথম এটা আমার জীবনের ওয়েব সিরিজ, যেটার নাম হচ্ছে the last scenes, অর্থাৎ শেষ মুহূর্ত, যেটাতে অভিনয় করেছে উত্তরবঙ্গের স্পেশাল একদম মানে বড় ইউটিউবার উজ্জ্বল বর্মন, বং মিডিয়ার। সেখানে টলিউডের অ্যাক্টর রয়েছে, বক্স আর্টিস্ট সঞ্জীব সরকার, আমি রয়েছি সেকেন্ড হিরোর চরিত্রে, মলয় রয়েছে আমার সহকর্মী, আরও অনেকে রয়েছে চেনামুখ। খুব সুন্দর একটা স্টোরি, যেটা কিনা গল্পটা হচ্ছে গিয়ে একটা প্রত্যন্ত গ্রামের ছেলে কিভাবে স্ট্রাগল করে শহরে এসে, এই স্ট্রাগল করতে গিয়ে তাকে অনেক কিছু হারাতে হয়, মানে আফটার অল নিজের ভালোবাসার মানুষটাকেও তাকে ত্যাগ করে দিতে হয়। তো আপনারা দেখবেন এক, ঘটবে আর এক, কিন্তু শেষ মুহূর্তের আগের মুহূর্তে টুইস্ট একটা আছে, যেটা ওয়েব সিরিজ, এটা one two three four five six seven eight nine ten পর্যন্ত যাবে।
তো
এটা অনেক বড় ওয়েব সিরিজ। প্রথম পর্বটা আসতে চলেছে এপ্রিলে।
কবে কোথায় দেখা যাবে যদি বলেন?
হ্যাঁ, এটা ডেফিনেটলি আপনি একদম ঠিক বলেছেন। দর্শকদের জানিয়ে রাখি, বং মিডিয়ার উজ্জ্বল ফিল্মস ইউটিউব চ্যানেল, ওখানে আসবে the last scenes. আর পয়লা বৈশাখে গানগুলো রিলিজ হচ্ছে, আর এপ্রিলেই পুরো ফিল্মটা মানে ওয়েব সিরিজটা আসছে, প্রথম পর্ব।
উজ্জ্বলদার কথা হচ্ছিল, উজ্জ্বলদা উজ্জ্বলদার তো বিশাল ক্রেজ নর্থ বেঙ্গলে, তো ওনার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
একদম। উজ্জ্বল তো খুব ভালো ছেলে, আমাদের বাংলার, জানেন প্রত্যেকটা মানুষ, আমরা সারা পশ্চিমবাংলাবাসী আমরা হৃদয় দিয়ে পুরো দেশকে ভালোবাসি, বাংলায় পথ দেখাই দেশকে। তো এখানে অনেক সোনার সোনার টুকরো ছেলে রয়েছে, উজ্জ্বল অনেক ভালো ছেলে, স্ট্রাগলিং করা ছেলে। একসাথে শ্যুট করলাম, অভিনয় করলাম, বক্স আর্টিস্ট ছিল আমার গুরু সঞ্জীব সরকার। মানে কি বলবো, নদিয়া, মুর্শিদাবাদ এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা মানুষ আমাদেরকে ভালোবাসা দিয়েছে। আমরা মিলেমিশে প্রত্যেকের সাথে আন্তরিকভাবে শ্যুট করতে করতে প্রত্যেকের সাথে মিশেছি। সিনেমাতে আছে, আর দেখতে পাবেন, অনেকেই রয়েছে। তো উজ্জ্বলের একটা চিন্তাভাবনা রয়েছে কি না এভাবে ওয়েব সিরিজগুলো এবং গ্রামাঞ্চলের ছেলেমেয়েরাও যাতে অভিনয় করতে পারে। আমাকে উজ্জ্বল বলেছিল যে দাদা কিছু নতুন মুখ নেব, আমি তো সেটাকে তো অ্যাপ্রিসিয়েট করবো, কারণ আমার নিজের প্রোডাকশন হাউস রয়েছে যে অদ্রিজা প্রোডাকশন আসছে, ইনস্টিটিউট হচ্ছে অদ্রিজা ইনস্টিটিউট।
আগামীতে যে দশটা এপিসোড রয়েছে সেখানে উজ্জ্বলই থাকবে, উজ্জ্বলকে নিয়ে এগোবো। তাছাড়াও আমার কিছু বাংলা মুভি আসছে টলিগঞ্জে, আমি প্রডিউসার হিসেবে গিল্ডের মেম্বার জন্য আমি অন্তর্ভুক্ত হয়েছি। সেখানে ওয়েব সিরিজও আসবে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে, কিছু বাংলা মুভি আসবে যেটা কিনা পরিচালক স্বপন সার লেখার গল্পে উনি ইয়ে করবেন, আসবে মুভিগুলো। আপনারা চ্যানেলের সাথে দাদার সাথে থাকলে আরও জানতে পারবেন। সবটাই দেখুন দর্শকদের হাতে রয়েছে, আপনাদের আশীর্বাদ আপনাদের ভালোবাসা পেলে আমরা এগোতে পারবো। আমি সোশ্যাল ওয়ার্কও করি সারা বছর ধরে, একটা বড় এনজিওর সাথে রয়েছি যেটার নাম হচ্ছে কিনা সোনু সুদ চ্যারিটি ক্লাব। উনি আমার প্রধান গুরু। কলকাতার সোনু সুদ চ্যারিটি ক্লাবের আমি মেম্বার রয়েছি। সারা বছর আমি কলকাতার অলিগলি, বাংলার সমস্ত পিছিয়ে পড়া গ্রামগুলোতে আমি চাই আমার সোশ্যাল কাজগুলো চলে। এই চ্যানেলের মাধ্যমে দর্শকদের মানে জানিয়ে রাখতে চাই, এই দাদার সাথে আপনারা যোগাযোগ রাখুন, এই দাদার চ্যানেলে সব কিছু আপডেট পাবেন পরবর্তী যে পদক্ষেপগুলো হবে।
তা সোনু সুদের কথা উঠলো, আহ, আমরা সবাই জানি উনি আহ, কীভাবে সবার পাশে দাঁড়ান সব সময়। তা ওনাকে এত কাছ থেকে পাওয়ার অভিজ্ঞতা কেমন?
দেখুন, উনি সিনেমাতে হয়তো ভিলেনের অভিনয় করেন, কিন্তু বাস্তবে রিয়েল হিরো। আমরা প্রত্যেকেই জানি কোভিড থেকে উনি তো ভারতবর্ষের জন্য, বাংলার জন্য, পৃথিবীর সকল মানুষের জন্য অনেক কিছু করে আসছেন, অনেক কন্ট্রিবিউশন ওনার আছে। আর সবচেয়ে একটা লজিক বলি, উনি একটা অ্যাক্টার, সেলিব্রিটি। যখন আপনি কিনা ওনার সাথে দেখা করবেন না, মিট করবেন না, কখনোই আপনাকে মনে হবে না যে উনি একটা এত বড় সেলিব্রিটি বা ওনার সাথে আপনার আগে আলাপ ছিল না। উনি এমনভাবে সেলিব্রেট করেন যেন আপনি ওনার অনেক কাছের পরিচিত, এত মাটির মানুষ। সেই হিসেবে আমি ওনার যে চ্যারিটি ক্লাব রয়েছে সেখানে একটা মেম্বার রয়েছি। তো আমাদের সাথে এমনভাবে উনি অ্যাপ্রিসিয়েট করেন যে মনে করেন যে আমরা ওনার পরিবার।
আচ্ছা, আপনি একটা আপনার ইনস্টিটিউটের কথাও বললেন, বহু নতুন ছেলে মেয়ে আছে যারা অভিনয় আসতে চায়, তো তারা কিভাবে যোগাযোগ করবে?
হুম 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 একদম। অ্যাকচুয়াল আমার অদ্রিজা প্রোডাকশন, প্রোডাকশানে তো কাজ শুরু শুরু হয়ে গেছে, অফিস হয়ে গেছে। যেটা ইনস্টিটিউট সেটা কেষ্টপুর বাগুইহাটির এরিয়ার মধ্যেই আমার অফিস হচ্ছে। সেটা আমি তো চ্যানেলের মাধ্যমে, বড় বড় চ্যানেল এবং আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি সেটাকে ইয়ে করব যেদিন আমার প্রমোশন হবে। সেটাতে কিনা আমাদের একটা টিম রয়েছে, যেহেতু আমরা এনজিও করি, সোশ্যাল ওয়ার্ক করি, আমার একটা টিম আছে প্রোডাকশানের। ওই টিম কী করবে, প্রত্যেকটা গ্রামে গ্রামে গিয়ে অ্যাডভার্টাইজ করবে এবং আপনাদের মাধ্যমে অ্যাডভার্টাইজ করবে কি যারা অভিনয় শিখতে চায়, যারা অভিনয় করতে চায়, যারা এই এডুকেশনে আসতে চায় কিন্তু অর্থের অভাবে তারা সুযোগ পায় না। তো সেরকম এখানে একটা সামান্য একটা রেজিস্ট্রেশন করতে হবে জাস্ট একশো টাকা দিয়ে। তো সেক্ষেত্রে আমাদের একটা অডিশন হবে, আমরা একটা অডিশন নেবো, প্রত্যেক সপ্তাহে তিনটে করে অডিশন নেবো, যেটা কিনা জুন জুলাই মাস থেকে শুরু হচ্ছে, যেখানে অডিশনে অধ্যাপকের ভূমিকায় থাকবেন সঞ্জীব সরকার থাকবেন, স্বপন সাহা থাকবেন, আরও অনেকে প্রবীণ শিক্ষকেরা থাকবেন, অভিনেতা পরিচালকরা থাকবেন। তো এই অদ্রিজা প্রোডাকশন সরি ইনস্টিটিউটে পড়াশোনা ছ মাসের কোর্স থাকছে, সপ্তাহে দুটো করে ক্লাস থাকবে। তো এই ক্লাস কমপ্লিট করার পরে যেটা কিনা প্রধানমন্ত্রীর জনকৌশল যোজনা থেকে ওনারা সার্টিফিকেট পাবেন, এমএস যেটা থাকে রেজিস্ট্রেশন সরকারিভাবে। আর এই টলিগঞ্জ ছাড়াও দেশের বিভিন্ন প্ল্যাটফর্মে ওরা যদি কাজের জন্য অ্যাপ্রিসিয়েট করতে চায়, কাজ করতে চায়, সেটা তো ওয়েল অ্যান্ড গুড। যদি কিছু না পায়, <laughs> অদ্রিজা প্রোডাকশান আছে, আমি আছি। ছোটোখাটো আমার যেগুলো মুভি হচ্ছে, ওয়েব সিরিজ হচ্ছে, সিনেমা করব, সেগুলোতে ওরা কাজ করবে।
আর আপনার পরবর্তী এপ্রিল মাসে তো আমরা the last scene দেখতে পাচ্ছি, আপনার পরবর্তী আর কি কাজ আসছে যদি একটু বলেন।
এখন একটা অ্যালায়েন্স হয়েছে আমার, একটা নতুন একটা ছবি আসছে, ছায়াছবি, নাম এখনই বলবো না, এগ্রিমেন্ট হয়েছে। আগামী পয়লা বৈশাখের পরে আপনাদের চ্যানেলের মাধ্যমে আবার আমি আপডেট দিয়ে দেবো। একটা বাংলা ছায়াছবি আসছে বড় পর্দার।
তাহলে লাস্টলি দর্শকদের কি বলবেন?
লাস্টে দর্শকদের বলবো, দেখুন আমরা যতই নিচে লাইট ক্যামেরা অ্যাকশন করি, উপরে ঈশ্বর আছে যিনি কিনা লাইট ক্যামেরা অ্যাকশন তিনি করছেন, আর নিচে আপনারা রয়েছেন, আপনারাই আসল হিরো। লাইট ক্যামেরা অ্যাকশন আপনারাই করতে পারবেন। আপনারা সাহায্য করুন, আমাদেরকে আশীর্বাদ করুন, আমাদেরকে সহযোগিতা করুন, তাতে আমরা যাতে সমাজের সকল স্তরের মানুষদের নিয়ে, সকলকে নিয়ে আমার এই প্রোডাকশন, আমার এই ইনস্টিটিউট আমরা এগাতে পারি।
Thank you. এবার আপনার কাছে আসি, প্রথমবার ক্যামেরার সামনে অভিনয় করে কেমন লাগলো?
প্রথমবার বলবো না, আমি এর আগে অনেক দিন থেকে কিছু ছোটো ছোটো সিরিয়াল সিনেমাতে শট দেওয়ার কাজ করছি, দেহরক্ষী কাজ ছাড়া। বলতে পারেন যে একটা বড় O T T platform Bong Media YouTube চ্যানেলে স্যারের সৌজন্যে আমি সুযোগটা পেলাম। তার জন্য স্যারের কাছে আমি চিরকৃতজ্ঞ স্যার, এই সুযোগটা করে দেওয়ার জন্য। আর আপনি প্রশ্ন না করলেও আমি একটা মনে ভেবে রেখেছি অদ্রিজা ইনস্টিটিউটের সম্বন্ধে কিছু বলবো। অদ্রিজা এমন একটা প্রোডাকশান, ওখানে আপনারা যখন আসবেন, মানে এখন টালিগঞ্জে যা অবস্থা, গত সাত আট বছর ধরে আমার নলেজে যা দেখেছি, এখানে আপনারা যখন আসবেন, মানে প্রতারণা হওয়ার আগে বা প্রতারিত হওয়ার আগে বা ঠকে যাওয়ার আগে আর ঠকে যাওয়ার পরে, এখান থেকে একটা শিক্ষা আপনারা নিয়ে যাবেন, কীভাবে চলতে হয় ইন্ডাস্ট্রিতে, ইন্ডাস্ট্রিতে কীভাবে চলতে হয়, কীভাবে সব জায়গাতে যেতে হয়, সেই সাহায্য আর কেউ না করুক, অদ্রিজা প্রোডাকশান হাউস করবে। এবং আরেকটা আমার ছোটো ছোটো ভাই বোন, তাদের উদ্দেশ্যে বলবো, আমার থেকে সিনিয়রও রয়েছে, তারা এই সময় বড় বয়সে এসে ঠকে যাচ্ছে। আমি শুধু একটা কথা বলবো, টাকা দিয়ে সুযোগ একবার হয় আর রেফারেন্সের সুযোগ একবার হয়, তবে সেগুলো সব সঠিক জায়গা রয়েছে, ঠিক আছে? উল্টোপাল্টা জায়গা কোনো জায়গায় না গিয়ে নিজের কোয়ালিটি থাকলে আপনি নিজেই সুযোগ পেয়ে যাবেন। বড় বড় রথী মহারথীরা রয়েছে, একদম সম্পূর্ণ বিনামূল্যে, এখানে কোনো একদম কোনো টাকা পয়সা শুধু শুধু আমরা সু সু সুব্যবস্থার জন্য একদম রেফারেন্স করব।
সম্পূর্ণ বিনামূল্যে, কোনো পয়সা নেই। ট্যালেন্ট আছে।
রেফারেন্সের দ্বারা সুমন স্যার রয়েছে, সঞ্জীব সরকার রয়েছে, স্বপন স্যার স্যার রয়েছে, তাদের তত্ত্বাবধানে কীভাবে কোথায় নিয়ে যাওয়া যায় সেই চেষ্টা। একটা কোনো পয়সা লাগবে না, শুধু তাদেরকে সঠিক জায়গাতে চালনা করা। মূল লক্ষ্য হচ্ছে অদ্রিজা প্রোডাকশানে কেউ যেন প্রতারিত না হয়।
আচ্ছা, এই দেহরক্ষী থেকে অভিনয়ে আসার ইচ্ছাটা কি অনেকদিন ছিল?
হ্যাঁ, ছোটোবেলা থেকে একদম, মানে দেহরক্ষী তো একটা করছি সাত আট বছর, প্রফেশনাল অন্য রয়েছে আমার। আর গান বাজনা, মানে বাংলা গান, বাংলা শিল্প সংস্কৃতি ছোটোবেলা থেকেই ভালোবাসি, স্টেজে গান টান করি, ঠিক আছে, সেইটা সেই ইচ্ছা থেকে তো মানে এই আট বছর পর থেকেই এটা আমার এলো আর কি সুযোগ টালিগঞ্জে কাজ করার। মন থেকে ইচ্ছা যেন অভিনয় করি, গানের মধ্যে থাকি। মাঝে আমি তবলারও এ নিয়েছিলাম, মানে শিক্ষা, এগুলোর মধ্যে থাকতে চেয়েছি আর কি।
তো এই
পরিস্থিতিও পরিস্থিতি তো সবার সব রকম হয় না, তো সেইভাবে এইভাবে এই হালকা টাচ আপের মধ্যে নিজের ইচ্ছেটাকে স্বীকৃতি রাখছি আর কি, দিয়ে রাখছি।
তো এইখানে স্যারের সাথে অভিনয় করে, উজ্জ্বলদার সঙ্গে অভিনয় করে, সবার সঙ্গে কাজ করার অভিজ্ঞতা কেমন?
খুব ভালো। আমি ছবিটার মধ্যে রয়েছে ওইটুকুনি অংশ, হয়তো আমরা থাকবো না সারা জীবন, ওগুলোই রয়ে যাবে। আর উজ্জ্বলের সাথে আমার মানে ছোটো ভাই বলো দাদা বলো, ওর সাথে আমি স্ক্রিন শেয়ার করেছি। এই মুহূর্তে একটা সবচেয়ে বড় ফেমাস ইউটিউবার। প্রত্যেকে প্রত্যেকের জায়গায় একটা করে স্টার। স্যারের স্যারের জায়গাতে রয়েছেন, উজ্জ্বল উজ্জ্বলের জায়গাতে রয়েছেন, আপনারা আপনারা আমি যে যার নিজের জায়গাতে একটা স্টার, ঠিক আছে।
একদমই তাই।
প্রত্যেকের মধ্যে প্রত্যেকের কিছু না কিছু একটা রয়েছে। হ্যাঁ, যা আপনার নেই আমার রয়েছে, আমার নেই স্যারের রয়েছে।
একদম।
আমরা একে অপরের পরিপূরক। যদি কেউ বলে যে আমি এটা করব আর আমি আমি সব পারি, তাহলে সেটা কিন্তু ভুল।
একদম।
এটা একদম মাথা নিয়ে চলতে হবে, মাথা নত করে চলতে হবে।
একদম।
আর ও বললে এই হবে তাই হবে, এগুলো কিছু ভাবার দরকার নেই।
মানে এক কথায় মলয় বলতে চাইছে যে যত নত সে তত উন্নত।
একদম। আর এত ভালো মানুষটা আমাকে যে গিফট করেছে, যার সাথে রয়েছি সাত আট বছর ধরে, অনেক বড় বড় মানুষ, গুণী মানুষের মধ্যে রয়েছি, থেকেছি, কিন্তু যার মধ্যে কিছু প্রাণ পেলাম আমার, এই হিসেব মতো ঈশ্বর আমাকে মানুষ চেনাচ্ছেন, ঠিক আছে। তো যার মধ্যে প্রাণ পেলাম, কেউ বিএড করতে যাচ্ছে বাইরে একটা মাস্টারি ডিগ্রির জন্য, কেউ ব্যাঙ্গালোর যাচ্ছে নার্সের ট্রেনিংয়ের জন্য। তো আমি মানুষ চেনার কোর্স কমপ্লিট করেছি, ঈশ্বর আমাকে সেই সুযোগ দিয়েছে। হ্যাঁ, প্রতিনিয়ত প্রত্যেকের সাথে থাকতে হচ্ছে আমাকে, ছ মাস তিন মাস বা একদিন দুদিন এইভাবে। তো ঠকার কিছু আর বিষয় নেই, মানুষকে এখন মোটিভেট করব, আর কীভাবে বাঁচতে হয় কীভাবে থাকতে হয় সেটাই চেষ্টা করি।
এই যে দেহরক্ষী হিসাবে আপনি এত বড় বড় সেলিব্রিটিদের কাছ থেকে দেখেছেন, তার অভিজ্ঞতা কেমন?
হুম, খুব ভালো। পর্দায় একরকম থাকে, বাস্তবে একরকম হয়।
ঠিক আছে? শিল্পীদের আমি তার কর্মযোগ্যতা বা কর্মদক্ষতাতে শিল্পীর জায়গায় আমি তাকে স্যালুট করি, কিন্তু বাস্তব তাকে বাস্তব জায়গাটাকে আমি আর কি বলবো, বাস্তব একটা আলাদা রকম ব্যাপার। ক্যামেরার বাইরে অনেক কিছু হয়, বুঝলেন তো, তো সেগুলো সব বললে অসুবিধা।
ফাইনালি the last scene দেখার জন্য দর্শকদের কি বলবেন?
আপনারা দেখুন the last scene ছবিটা আসছে বং মিডিয়া উজ্জ্বলের চ্যানেলে, ইউটিউব চ্যানেল উজ্জ্বল ফিল্মসে। আশা করি ভালো লাগবে। আর পরপর কিছু ধাপ রয়েছে, তো আপনাদের ভালোবাসায় আমাদের একান্ত কাম্য। ভুল ত্রুটি হলে সেগুলো আপনারা কমেন্টে জানাবেন, সেগুলো আমরা কিছু রেস্কিউ করার চেষ্টা করব। ভালো মন্দ কিছু হোক, সব আপনাদের দ্বারাই সম্ভব। পাশে থাকবেন, ভালোবাসবেন, মানুষের পাশে থাকবেন।
আর সবশেষে বলবো, দাদার চ্যানেলটাকে সকলে সাবস্ক্রাইব করবেন। আমি সোশ্যাল ওয়ার্ক করি, আপনাদের ঘরের ছেলে, আমাকে যদি পরিবারের ছেলে মনে করেন, যে কোনো অসুবিধেতে দাদাকে বলবেন, আমার নাম্বার থাকছে দাদার কাছে। আমি চেষ্টা করব আপনাদের একদম কাছে এসে আপনাদেরকে সেবা করার।
Thank you.
আমি একটা কথা বলবো স্যারের সম্বন্ধে, যেটা বলবো যে আগেও কার মানে একজনের ভিডিওতে বললাম, আপনাদের কোনো এক ভাইয়ের ভিডিওতে, যে মা বাবার পরে যদি কেউ আপনার ইচ্ছাকে স্বীকৃতি দেয় তার জায়গাটা আলাদা।
বলুন।
মা বাবা তো রয়েছেই, মা বাবার পরে যদি মানে কারোর ইচ্ছাকে স্বীকৃতি দেওয়া হয়, সেই ইচ্ছাকে স্বীকৃতি দিয়েছেন আমার এই স্যার সুমন পান্ডা স্যার।
না না, মলয় তো মলয়ের অন্তর থেকে বলছে, কিন্তু আমি দর্শকদের একটা কথা বলবো, শুনুন, একটা জিনিস হচ্ছে আমাদের এই যে মন আর মানসিকতা, এটাকে আন্তরিকতা দিয়ে দেখতে হবে, বুঝলেন?
আর
পৃথিবীর প্রত্যেকটা মানুষ, প্রাণী জগৎ, জীব জগৎ, প্রত্যেকেই কিন্তু এক একজন রিয়েল হিরো। আমাদেরকে হৃদয় দিয়ে মানুষের কাছে পৌঁছতে হবে, তাই কি না? তো মলয় হচ্ছে আমার সহকর্মী, ওকে সকলে বলে ও আমার বডিগার্ড, কিন্তু সবচেয়ে বড় জিনিস হচ্ছে বডিগার্ডের থেকে কী হবে, ওর ভিতরে একটা প্রাণ রয়েছে, যেটা কিনা ও আমার নিজের ভাইও হতে পারে, আপনাদের বাড়ির ছেলেও হতে পারে, সেটাকে আমাকে খুঁজে দেখতে হবে। ও ডিউটি যখন করে তখন বডিগার্ড থাকে, বাকি টাইমতে আমার বন্ধু, আমার ভাই, আমার সহকর্মী, সহযোদ্ধা। এমনই অনেককেই আমি সুযোগ দিতে চাই, সবার সাথে মিশতে চাই, সবার কাছে আসতে চাই। আশীর্বাদ করবেন আমাকে যাতে এগোতে পারি।
আর যার জন্যে পেলাম আমার সুমন স্যারকে, তিনি হচ্ছেন আমার বস, আমার গুরু শ্রী সুমিত কুমার সিং। সুমিত কুমার সিংকে আমি অনেক শ্রদ্ধা প্রণাম জানাবো এই ভিডিও বার্তার মাধ্যমে, কেন তার জায়গাটা আমার কাছে একটা আলাদা।
হুম,
Thank you.
নমস্কার।